তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা ফেসবুক পেজের লিংক কপি করতে পারে না। তো বন্ধুরা, যারা ফেসবুক পেজের লিংক কপি করতে পারে না তারা কিভাবে ফেসবুক পেজের লিংক কপি করবে সেটা দেখিয়ে দিব। তার জন্য সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করবে, তারপরে এখান থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনের প্রোফাইল অপশনে চলে যাবে। তো আমি এখন এখান থেকে প্রোফাইল অপশনটিতে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে আমি আমার প্রোফাইলে চলে যাব, আপনারাও আপনাদের প্রোফাইলে চলে যাবেন। তো এখান থেকে এখন প্রোফাইল অপশনটিতে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে থ্রি ডট লাইন অপশন রয়েছে, তো তোমরা এখান থেকে থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচে স্ক্রল করে যাবে, দেখতে পারবে কপি লিঙ্ক অপশন রয়েছে। ফেসবুক পেজের লিঙ্ক কপি করার জন্য এখান থেকে লিঙ্ক অপশন একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবে অটোমেটিক তোমাদের ফেসবুক পেজের লিঙ্ক কপি হয়ে যাবে। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ধন্যবাদ তোমাদের সবাইকে।